হামজা চৌধুরী, ফাহমিদুল হক ও সামিত সোমের একসঙ্গে মাঠে থাকার কথা শুনে এবার বড় দুশ্চিন্তায় সময় কাটছে সিঙ্গাপুরের। ইতিমধ্যে 10 জুন তাই নিয়েছে নতুন পরিকল্পনা এশিয়া মহাদেশের অন্যতম শক্তিশালী দেশটি। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। উপমহাদেশের একমাত্র ফুটবলার হামজা চৌধুরী খেলেন ইংলিশ প্রিমিয়ার লিগ শেফিল্ড ইউনাইটেডের হয়ে। আর এই তারকা ফুটবলার বাংলাদেশের জার্সিতে অভিষেক হওয়ার পর থেকেই বাংলার ফুটবলকে নিয়ে শুরু হয়েছে শত জল্পনা কল্পনা। ইতিমধ্যেই গত মার্চের উইন্ডোতে ভারতের বিপক্ষে তাদের ঘরের মাঠেই নড়বড় অবস্থা তৈরি করে দিয়েছে বাংলার এই তারকা। তবে এবার হামজা চৌধুরী শুধু একাই নয়, বরং আগামী 10 জুন তার সাথে মাঠে থাকবে সামিত সোম, ফাহমিদুল হক ও কিউবা মিশেল। যেখানে একা হামজার কাছেই ভারতের মতো বড় দল ম্যাচের ফলাফল বের করতে পারেনি, সেখানে পরবর্তী ম্যাচে একঝাঁক প্রবাসী তারকা ফুটবলার নিয়ে দল ঘোষণা করেছে বাফুফে। আর এতেই যেন প্রতিপক্ষের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ দল। সব মিলিয়ে প্রিয় দর্শক, সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের কাছ থেকে আপনি কয়টি গোল আশা করেন জানাতে পারেন আমাদের কমেন্টে।